সাপে কামড়ালে আমরা ওঝা কবিরাজের কাছে ছুটে চলে যাই ঝাড়ফুঁক করার জন্য। এই কুসংস্কার থেকে আমাদের প্রত্যেকের বেরিয়ে আসতে হবে। আজ এই ঝাপান খেলার ওঝা ভাই কি বলে সেটি আপনাদের মাঝে আজ শোনাবো। সাপে কাটলে কোথায় গেলে কিভাবে মুক্তি পাওয়া যাবে, সাপের বিষ আদতেই ওঝা কবিরাজ ঝাড়ফুঁর মাধ্যমে নামাতে পারেন কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ঝাপান খেলা কোথা থেকে আসছেন করতে?
আমরা আসছি ঝাউদিয়ার থেকে।
ঝাউদের। আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম সাপুড়ে।
সাপুড়ে। আপনার মোবাইল নাম্বার?
কাঠ আছে, কাঠ।
হ্যাঁ, তোমার বাপ হয়?
জি জি, বাপ শফি সাপুরি তার নাম, তার কাছ থেকে আমি শিক্ষা নিয়েছি, তার কাছ থেকে শিক্ষা নিয়ে দেশ বিদেশে।
মানে গুরু বাবু গুরু, মানে খেলায় গুরু, তাই তো?
জি জি, তার কাছ থেকে এই শিক্ষাটা নিয়ে আমি দেশ।
কি
আমার নাম মোহাম্মদ শহীদ ইসলাম।
তোমরা কি এক গ্রুপে?
জি
তিনজন একসাথে?
জি।
ও, এই যে বান মারামারি মানে খেলা হয়, আসলে কি এই বানটা কি অরিজিনাল ভাবে হয়?
না, এটা হচ্ছে সব ফুকলুবাজ,
ওসব মিথ্যা কথা,
হ্যাঁ, দেখি আপনি
ওসব
মানে এটা হচ্ছে ভাতা,
বলেন।
মিথ্যা কথা।
ওই যে বলে যে বান মেরে সাপ দৌড় মারছে,
সাপ যদি জব্দ হয় তো কোনো বানটান মানে না সে।
মানে না? না,
না, সাপ জব্দ হলে কিছু বানমান মানে না।
তাহলে এটা কি মানসিক বুঝ বানটা?
মানুষের বুঝ মারা, এই বান মারা মানুষের বুঝ বুঝ
আর একটা কথা জানতে চাচ্ছি আপনার কাছে, এই যে আমরা যে আপনারা যে এই যে সাপের বিষ নামান মানুষের গাতে, আসলে কি এটা সম্ভব?
না, অসম্ভব।
তাহলে কি ডাক্তারি ট্রিটমেন্টটাই দিতে হবে না?
ডাক্তারি ট্রিটমেন্টই দিতেই হবে,
তাহলে এই উজা পদ্ধতিতে বিষ নামানো সম্ভবপর নয় না?
ওটা মিথ্যা কথা, সম্ভব নয়,
আর
মানে বিষয়টা সাপে কাটার যে ব্যক্তির সাপে কামড়াক, মনে করো উজার কাছ গেলে কোনো মানে রেজাল্ট হবে না আর কি, মানে ওটা পুরোটা বৃথা যাবে। মানে এর সবচেয়ে একটা সঠিক উদ্দেশ্য যে যখন একটা মানুষের সাপে কাটবে, ওই সে রুগীটা নিয়ে একবারে মনে করেন যে হসপিটালে যেতে হবে। অ্যান্টিবায়োটিকের কারণে ওই রুগীটা হয়তো ঝুঁকিপূর্ণ থেকে উঠতে পারে, মানে আল্লাহ যদি হায়াত দেয় মনে করেন রুগীটা বাঁচতে পারে, কিন্তু একটা উজার কাছ নিয়ে গেলে ওইটি পুরোটাই বৃথা হবে, মারা যেতে পারে রুগীটা।
মারা যেতে পারে।
আজকে একটা খুব গুরুত্বপূর্ণ দেশবাসী সবার জন্য তথা মানুষের জন্য, যে উজারা আসলেই বিষ নামাইতে পারে না। আজকে এই ভাইরা, তার ছেলে অনেক বড় বড়, তারা দীর্ঘদিন, কত বছর আপনি সাপ ধরেন?
আমরা 45 বছর।
45 বছর। তারপরও সে সত্য কথাটা বললো, মানুষের মধ্যে সত্য জাগরণিত হয়ে গেছে। মানুষ এখন সত্য বলতে আর ভয় পায় না, সত্য
জি জি,
না না না,
বলতে ভয় পায় না, তাই সত্য কথা মানুষের কাছে প্রকাশ করতে তারা এখন খুশি হচ্ছে।
এই উজা সেই উজা মারতে মারতে দেখা যাচ্ছে ওই রুগীটা মারা যায়।
আসলে আপনারা যদি সাপে কাটে অবশ্যই অবশ্যই নিকটবর্তী হসপিটালে নিয়ে যাবেন।
হসপিটালে, সদর হসপিটালে, সরকারি
হ্যাঁ,
আমাদের ওষুধটা হরিণাকুণ্ডু জেলায় হসপিটালে থাকার দরকার।
সদর হসপিটালে যাবেন।
কারণ হচ্ছে আমরা সাপুড়ে মানুষও বিপদে পড়তে পারি, এমন হতে পারে এই সাথে আমাকে সবল মারলে আকাটা সাপে, আমরা ওষুধ পাচ্ছি না।
জি
তাহলে
হাতের করে যদি পাই তো আমাদের অনেক উপকার হবে, আমাদের গাই গ্রামের মানুষও উপকার পাবে।
আপনারা যেটা করেন সেটা হচ্ছে কি আপনাদের জাস্ট সাহস এবং হাতের কৌশল।
জি জি, সব
হ্যাঁ, হাতের কৌশল।
হ্যাঁ, সব চোখের চোখ,
তাহলে এখানে কি হাত বেশি না চোখের কাজ বেশি?
চোখের কারবার বেশি হয়, হাতের কারবার তারপরে চোখের কারবার বেশি হয়।
চোখের কারবার বেশি হয় না?
চোখের নজর প্রথম অস্ত্র, দ্বিতীয় অস্ত্র হাত, ক্যাপাসিটি আর সাহস, এই তিনটা অস্ত্র অস্ত্র আমাদের।
আচ্ছা, আর সাহস তৃতীয়। ও মানে এই তিনটা নিয়ে আপনাদের হচ্ছে গিয়ে যত কিছু করে, তার মানে আপনারা সবসময় রিস্কের মধ্যেই থাকেন।
হ্যাঁ, এই এত যত কিছু করা রিক্সের মধ্যে থাকে। আমরা যে সাপুরি, আমাদের যে সাপে কামড় দিলে মরণ হবে না, এটা ভুল কথা।
তাহলে এই যে গাছ মাছ হাবি জাবি এই সমস্ত যা হয়ে গেছে
গাছ গাছ একটা সত্য জিনিস, কোরআন যেমন সত্য, গাছও একটা সত্য জিনিস, কিন্তু ওইগুলা তো সবাই চেনে না, সবাই চেনে না।
না, ওটা ঠিক আছে। হ্যাঁ,
চেনা কঠিন, চেনা যাবে না,
আগের যুগের মানুষ চিনতো, তাদের কাছে নিয়ে গেলে দেখা যাচ্ছে কিছু সাপে কামড় দিলে সাপের কামড় আবার তিন প্রকারের, সবল আর টিপ। টিপ কামড় যাকে দিছে সে আর কিন্তু উজার কাছে যাই বাঁচেনি। সো আর সবলের কামড় গুলা উজার কাছে গেলে বাঁচতো,
সবল মানে যেটা জোরে মারে।
এই ছোর উপরে মারে, আর মাইরে দিয়ে ঝুলি থাকে
আচ্ছা,
শোনার উপরে।
ওইটাকে বলে টিপ কামড়।
ওতে আর হচ্ছে গিয়ে কোনো সমস্যা।
ওইটা উজার কাছে নিয়ে গেলে বাঁচানো যাবে না, ডাইরেক্ট হসপিটাল।
আচ্ছা, যদি ওই যে আপনার কাপড়টা মারে,
এটার বিষটাও যায় সীমিত,
ও
আর সবলের কামড়ও যাবে সীমিত, আর টিপ কামড় সম্পূর্ণ বিষ।
ও সাপের পুরো বিষটা চলে যায়।
হ্যাঁ, কামড় দিয়ে ঝুলে থাকলে সম্পূর্ণ বিষটা রক্তের সাথে মিশে যাবে, আর রক্তের সাথে যখনই মিশে যাবে কোনো উজার ক্ষমতা নেই ওকে গাছ গাছ মাছ খোয়াই বাঁচানোর। টিপ কামড়।
যাই হোক, এই যে টিপ কামড় বলতে যেটা আইটে ধরে থাকে, আপনারা এগুলো খেয়াল করবেন।
হ্যাঁ
আর যদি কারোর বাড়ি ঘরে সাপ দেখতে পারেন, এই নম্বর ডিসপ্লেতে আছে, ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। কারণ সাপ ধরে মানে জায়গাটা পরিষ্কার করাটাই উত্তম। আর যদি কারো কামড় দেখেন, তাহলে ভাই বললো, আবারও বলেন যে হসপিটালে নিয়ে
জি জি,
হাসপাতালে নেওয়া কর্তব্য 100 100।
কোনো উদার শরণাপন্ন হওয়ার প্রয়োজন নেই, আর হলে মানে মৃত্যু, তাই না?
না না না, মৃত্যু। হ্যাঁ,
এটাই মনে রাখবেন। এখনকার মানুষ দেখেন এই কথাগুলো আগে কেউ বলতো না, কারণ এটা ব্যবহার করে টাকা কামানোর জন্য রুগী মারা যেত।
উজার কাছে নিয়ে গেলে পুরোটাই ভুল করবেন,
এখন কিন্তু
মারা যায়।
টাকা কি হবে, মানুষের জীবন বড়।
খুব খুশি হলাম যে ভাই 46 বছর এই সাপ ধরে, তারপর একটা সত্য কথা বলার হিম্মত তার মধ্যে দিয়েছে।
হ্যাঁ আছে আমার আর গুরুদার
তার জন্য এই সত্যের কারণে তার দোয়া করবেন। এই যে এই মনিটা,
আমাদের কুষ্টিয়া জেলা ঝাউদা ইউনিয়নে এবারটা তিনটা মানুষ মারা গেছে সাপে কামড়ায়, উজার কাছ নিয়ে যায়। যদি ওই ব্যক্তিরা হসপিটালে নিয়ে যাইতো, যদি ডাক্তারের পরামর্শ চিকিৎসা করাইতো, আল্লাহ পাক হায়দ্রাবাদের মালিক, ইনশাল্লাহ হয়তো একটু বাঁচার সম্ভাবনা থাকতো আর কি।
বাইসত, বিষাক্ত সাপে কামড় যখন দিয়েছে তখন ওরা বাইসত, কিন্তু এই উজার কারণে ওরা তিনটে লোকই মারা গিয়েছে।
এই কথাটা সবাই শরণাপন্ন হবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।